এই ধরনের মান নির্ণয়ের অঙ্কগুলো আমাদের হামেশাই দেখতে পাওয়া যায় পরীক্ষায়, কম্পিটিটিভ পরীক্ষায়, যে কী করে আমরা এগুলো মান নির্ণয় করব। কিন্তু এইগুলো দেখতে অনেক কঠিন মনে হলেও আমি করে দিচ্ছি, দেখবে কত সহজ, কত ছোট করে অঙ্কগুলো করে দেওয়া যায়, একদম ইনফিনিটি পর্যন্ত চলতে থাকছে। তাহলে আমরা এইগুলোকে কত সহজে অঙ্কগুলো করে ফেলতে পারি আমি দেখব কি করে। 0.1কে লেখা যায় 1-এর 10, তারপরে 0.01কে লেখা যায় 1-এর 100, ঘাবড়ানোর কিচ্ছু নেই। প্লাস 0.001কে লেখা যায় 1-এর 1000, প্লাস 0.001কে লেখা যায় 1-এর 1-এর পরে 4টে 0, এরকম করে চলতে থাকবে। আমাদের বলছে অঙ্কটা একদম অসীম পর্যন্ত চলতে থাকবে, শেষ হবে না। তাহলে এটাকে আমরা কি করে ক্যালকুলেশন করব, কি করে ক্যালকুলেশন করলে চট করে চলে আসবে? আমাদের যেটা ফর্মুলা হচ্ছে দ্বিতীয়টাকে প্রথমটা দ্বারা ভাগ করো, দ্বিতীয়টাকে প্রথমটা দিয়ে ভাগ করব। দ্বিতীয়টাকে প্রথমটা দিয়ে ভাগ করলে কত হবে? দ্বিতীয়টা হচ্ছে 1-এর 100, প্রথমটা দিয়ে ভাগ করব 1-এর 10 দিয়ে, তাহলে এটা ঘুরে যাবে নিশ্চয়। এটা হয়ে গেল 1-এর 100, আর এটা হয়ে গেল 10/1, তাহলে এটা কেটে যাচ্ছে একটা শূন্য, তাহলে কত হচ্ছে 1-এর 10, 1-এর 10 হলো আমাদের। এবার আমরা যেটা ফর্মুলা অ্যাপ্লাই করব, এ বাই এ মানে প্রথমটা হচ্ছে এ, প্রথম টার্মটা উপরে লিখব, আর নিচে হচ্ছে 1 মাইনাস যেটা আমরা অনুপাতটা পেলাম দুটো করে, দ্বিতীয়টার সাথে প্রথমটা অনুপাতটা করে যেটা মানটা পেলাম সেটা আমরা 1 মাইনাস করে বসিয়ে দেবো। এইটুকু জিনিস তোমাদের মনে রাখতে হবে, এইটুকু মনে রাখতেই হবে, নাহলে হবে না। ফর্মুলাটা হচ্ছে, আমি ফর্মুলাটা এখানে একটুখানি লিখে দিচ্ছি, এ বাই 1 মাইনাস আর। এই আটটা, এইটা আটটাকেই হচ্ছে অনুপাত, এই যে অনুপাতটা এটা হচ্ছে আর, আর এ হচ্ছে কোনটা? এ হচ্ছে আমাদের প্রথম পদটা হচ্ছে এ, এটা হচ্ছে আমাদের প্রথম পদ। তাহলে এটাকে ক্যালকুলেশন করতে আমাদের টাইম কতক্ষণ লাগবে? 1-এর 10 বাই, এটা লসাগু করে নিচ্ছি 10, এটা হচ্ছে 10 মাইনাস 1 ইকুয়াস টু হয়ে গেল আমাদের, এই 10 10 কেটেও দেওয়া যায়, এখানে এখানে কেটেও দেওয়া যায়, তাহলে 1-এর 9। তাহলে উত্তরটা হয়ে গেল আমাদের 1-এর 9। কত সহজ উত্তর, একদম চট করে চলে আসলো। প্রত্যেকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবে, কোন জায়গায় অসুবিধা হচ্ছে, কোন অঙ্কগুলো অসুবিধা হচ্ছে কমেন্ট করে আমাকে জানাবে, তাহলে আমি অঙ্কগুলো করে দিতে পারবো তোমাদের ঠিকঠাক করে। এটাও একই রকমের অঙ্ক দেওয়া আছে, একই রকমের অঙ্ক, যত প্র্যাকটিস করতে থাকবে তত তোমাদের সুবিধা হবে। এটাকে লেখা যায় তাহলে কত? 2-এর 10, তারপর এটাকে লেখা যায় কত তাহলে 2-এর 100, তারপর এটাকে লেখা যায় 2-এর 1000 প্লাস 2-এর, এরকম করে চলতে থাকবে, প্লাস ডট ডট ইনফিনিটি পর্যন্ত বলছে চলছে। চলো এবার আমরা প্রথমে কি করব, আমি বললাম প্রথমে আমরা অনুপাতটা বার করব। অনুপাত মানে কি? 2-এর 100 কে ভাগ করবো আমরা, ভাগ করবো মানে উল্টে যাবে, 10-এর 2 দিয়ে ভাগ করলাম, 10-এর 2 দিয়ে ভাগ করলাম, 2 2 কাটলো, একটা শূন্য কাটলো, তাহলে আমাদের হলো কত? আমাদের হলো 1-এর 10ই হলো আমাদের এটা 1-এর 10 হলো। তাহলে আমাদের ফর্মুলাটা হচ্ছে 2/10 বাই 1 মাইনাস 1-এর 10। ব্যাস, এইটুকু আমরা মনে রাখবো। যত অঙ্ক প্র্যাকটিস করবে তত আমাদের অঙ্কগুলো মনে থাকবে, ফর্মুলাগুলো। তাহলে আমাদের এইটা হচ্ছে 10, এটা হচ্ছে 10 মাইনাস 1 সমান সমান হয়ে গেল, এই 10 10 কেটে দিচ্ছি, কাটা যায়, অসুবিধা কিচ্ছু নেই। এটা হচ্ছে 2-এর 9, তাহলে আনসার হয়ে গেল আমাদের 2-এর 9। তাহলে 2-এর 9 হচ্ছে আনসার। প্রথম অঙ্কটা মনে রাখলে সেটাকে 2 দিয়ে গুণ করে দিলেও হয়। তারপরে অঙ্কটা কি কত হবে তাহলে? তারপর এটা অঙ্কটা হবে তাহলে, তারপর অঙ্কটা তোমরা দেখো আবার একই রকম দিয়েছে কিন্তু একটুখানি চেঞ্জ আছে, 1-এর 100 হয়ে গেল তাহলে। তারপর এটা হয়ে যাচ্ছে 1-এর 1000, তারপর এটা হয়ে যাচ্ছে 1-এর 10,000, এরকম করে আমাদের চলতে থাকবে, চলতে চলতে আমাদের ইনফিনিটি পর্যন্ত আমাদের চলতে থাকবে। চলো এবার আমরা অনুপাতটা বার করব। আমরা দ্বিতীয় পদটাকে কোন পদটা দিয়ে ভাগ করব? প্রথম পদ দিয়ে ভাগ করব। প্রথম পদ দিয়ে ভাগ করলাম মানে উল্টে গেল, এটা 100, দুটো শূন্য কেটে গেল, আবার 10ই হচ্ছে, তাই না? তাহলে আমাদের এটা হচ্ছে 1/100 বাই 1 মাইনাস 1-এর 10। তাহলে কত হবে ক্যালকুলেশন করলে? 1/100 হলো উপরে, নিচে হয়ে যাচ্ছে আমাদের লসাগু করলে 10, এটা হচ্ছে 10 মাইনাস 1 সমান সমান হয়ে যাচ্ছে, তাহলে একটা শূন্য এখানে কেটে দাও, কেটে গেল, এটা ঘুরে যাবে, ঘুরে গিয়ে হবে এটা হবে 1-এর 10 গুণ 1-এর 9 সমান সমান হয়ে যাচ্ছে তাহলে 1-এর 90। তাহলে আমাদের আনসারটা হয়ে যাচ্ছে 1-এর 90। তার মানে এটাকে দেখো 10 দিয়ে গুণ আছে, এই হচ্ছে আমাদের আনসার। পরের অঙ্কটা আমি চলে যাচ্ছি, আবার একই রকম অঙ্ক দিয়েছি, তাহলে এটা হবে 2-এর 90 বা 1-এর 45 উত্তর। আমি একদম দেখেই এগুলো যত প্র্যাকটিস করা থাকবে তত আমরা অঙ্কগুলোকে করে ফেলতে পারবো। আমি তবুও করে দিচ্ছি। 2-এর 100, প্রথম অঙ্কটাকে লিখতে পারি 2-এর 100, দশমিক তুলে দিচ্ছি। তারপর এটাকে লিখতে পারি 2-এর 1000, দশমিক তুলে দিলাম। তারপর এটাকে লিখতে পারি 2-এর 10,000, দশমিক তুলছি, আবার বললাম দশমিক তুলে দিচ্ছি, ডট ডট করে আমাদের চলতে আছে। এবার আমরা অনুপাতটা বার করবো। কাকে ভাগ করব? দ্বিতীয় পদকে ভাগ করব প্রথম পদ দিয়ে, ইন্টু প্রথম পদ দিয়ে ভাগ মানে এটা উল্টে গেল, এটা 2 হয়ে গেল, এটা দুটো শূন্য কেটে যাবে, তাহলে কত আসছে? 1-এর 10ই আসছে। তাহলে আমাদের সূত্রটা ছিল প্রথম পদটাকে উপরে লিখব আর নিচে শুধু হবে 1 থেকে 1-এর 10 বিয়োগ করে দেবো, তাহলে হয়ে যাচ্ছে আমাদের উপরে হয়ে যাচ্ছে 2-এর 100, আর নিচে হয়ে যাচ্ছে আমাদের 10, এটা হয়ে গেল 9, 10 মাইনাস 1, একটু আগে করলাম। তাহলে এটা হয়ে যাচ্ছে দুয়ের এক 100 ইন্টু হয়ে যাচ্ছে 10 বাই 9, এটা একটা শূন্য কেটে গেল, এটা 2 কেটে যাচ্ছে, 5 5 দিয়ে 10, তাহলে উপরে থাকলো 1, নিচে থাকলো 5 9 45। তাহলে আমাদের উত্তরটা হলো কত? 1-এর 45। একদম সহজ ছিল, কিছুই ছিল না। পরেরটা তোমরা আশা করি পারবে, ট্রাই করলেই পারবে, তবুও আমি করে দিচ্ছি। এটা আগে তোমরা নিজেরা করো, করে দেখো হচ্ছে কিনা। আগে দশমিকটা তুলে নাও, দশমিকটা তুললে হচ্ছে 3-এর 10, তারপরেরটা হচ্ছে 3-এর 100, তারপরেরটা হচ্ছে 3-এর 1000, এরকম করে চলতে থাকবে বলছে। তাহলে আমাদের এত কিছু লেখা দরকার নেই, প্রথম দুটো টার্ম লিখবো আমরা। এবার আমাদের কাজ হচ্ছে আমি এখানে 3-এর 10 লিখে নিচ্ছি, 3-এর 10 লিখে নিলাম। নিচে তাহলে কত হবে? নিচে হচ্ছে তাহলে আমাদের যেটা হবে সেটা হচ্ছে আমাদের তাহলে নিচে যেটা হচ্ছে সেটা হবে দ্বিতীয় পদটাকে আমাদের কোনটা দিয়ে ভাগ করতে হবে? প্রথম পদ দিয়ে আমাদের ভাগ করতে হবে। প্রথম পদ দিয়ে ভাগ, তাহলে 10 বাই 3, এটার সাথে এটা কেটে গেল, এটা 0, এটা 0 কেটে গেল, তাহলে কত হলো আর এর মানটা, অনুপাতটা হয়ে গেল আমাদের 10। তাহলে 1 মাইনাস 1-এর 10, 1-এর 10 অনুপাতটা, সরি। তাহলে এটা হয়ে যাচ্ছে আমাদের 3-এর 10, আর এটা লসও করলে হয়ে যাচ্ছে 9-এর 10, লসও করেছি আমি, 10 10 কেটে গেল, তাহলে 3-এর 9 হলো উত্তর। 3-এর 9 উত্তর হওয়া মানে হচ্ছে 1-এর 3 হওয়া, 3 দিয়ে কেটে যাবে, এটা 3 1-এ 3, এটা 3 3-এ 9, এইভাবে আমাদের কেটে যাবে উত্তরগুলো ওই উপর নিচে হয়ে 1-এর 3 হলো আমাদের উত্তর। পরেরটা 5 দিয়ে দিয়েছে, ওরা যাই দিয়েই দিক, চেঞ্জ করবে ওরা, অসুবিধা কিছু নেই, 5 দিতে পারে, 7 দিতে পারে, 6 দিতে পারে, যা ইচ্ছা দিক। আমরা প্রথমে দশমিক তুলে নেব, চট করে দশমিকটা এভাবে তুলে নেব। দশমিকটা তুলে নিয়ে আমাদের কাজ হচ্ছে দশমিকটা ফার্স্টে আমরা চট করে তুলে নেব, কয়েকটা টার্মের তুলবো, সব টার্ম তুলতে যাব না, দরকার নেই, দু তিনটা টার্ম তুললেই হবে। এবার আমি দেখতে পাচ্ছি যে অনুপাতটা একটা বের হবে, এটার সাথে এটার অনুপাত, তাহলে আমরা প্রথম পার্টটাকে উপরে লিখে নিচ্ছি 10, কাটাকাটি করতে যাবে না, কাটাকাটি করলেই অসুবিধা হবে। তাহলে 5-এর 100, অনুপাত মানে হচ্ছে ভেঙে ঘুরে গেল, এটা 10 বাই 5 হয়ে গেল, এটা কেটে গেল, 5 5 কেটে গেল, একটা শূন্য কেটে গেল, 1-এর 10। তাহলে 1 মাইনাস 1-এর 10, 1 মাইনাস 1-এর 10 করলে আবার আমি একটু আগে করেছি, তবুও আমি আবার করে দিচ্ছি, লাস্ট অঙ্ক যেহেতু আমার এই প্রত্যেকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, অঙ্কগুলো ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবে। এটাকে লসাগু করলে হচ্ছে 10 মাইনাস 1, 10 1-এ 10 হলো, তাহলে এটা হচ্ছে আমাদের 5-এর 10, 5-এর 10, আর এটা ঘুরে যাচ্ছে 10-এর 9, 10 10 কেটে যাচ্ছে, তাহলে এটা হয়ে যাচ্ছে 5-এর 9। আনসার কত হলো? 5-এর 9। ধন্যবাদ। অঙ্কগুলো প্র্যাকটিস করতে থাকো, তাহলেই দেখবে অঙ্কগুলো কি সুন্দর হয়ে যাচ্ছে।